সৃষ্টিকর্তা আমাদের সব রকম গুণ ও দোষের অধিকারী করেই সৃষ্টি করেছেন, তাই আমরা জ্ঞানের অধিকারী ও নিজ মতামত পোষণ করতে পারি। আর প্রায়শই আমরা ষড়রিপুর কবলে পড়ে কুমত পোষণ করে ফেলি, যার দ্বারা আমাদেরকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আজ আমি ষড়রিপুর একটি রিপু নিয়েই ছোট আলোচনা করতে চলেছি। বন্ধুরা, জীবনের অবকাশ ইউটিউব চ্যানেল থেকে আমি পুলকেশ সকলকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। লোভে পাপ, পাপে মৃত্যু কথাটার চলত কিন্তু খুব বেশি আমাদের জীবনের মধ্যে রয়েছে। দেখুন, পুরাকাল থেকে আজও লোভ মনুষ্য সমাজকে ক্রমাগত শেষ করে ফেলছে। ভবিষ্যতে এর প্রকোপ আরও দ্রুত মানুষকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আমি নিজে এবং আমার চারপাশের মানুষজন তথা আমরা সবাই যদি সমাজ সচেতন হই, তবেই আগামী সময় সুন্দর সমাজ গড়ে তোলা সম্ভব হবে এবং সকলে শান্তিতে বসবাস করা যাবে। যাই হোক বন্ধুরা, লোভ সম্পর্কে আলোচনা শুরু করা যাক। লোভ বলতে কি বোঝায় এবং কেন এটি পাপ, আগে সেই সম্বন্ধে ধারণা তৈরি করতে হবে। লোভ হিব্রু ভাষা হামাত থেকে এসেছে, যা দৃঢ়ভাবে আকাঙ্ক্ষা বা কখনো লালসা বোঝায়। এটি ঈশ্বরের চোখে পাপ বলে বিবেচিত হয়, কারণ এটি একজনের যা আছে তার প্রতি অসন্তোষ প্রতিফলিত করে এবং শেষ পর্যন্ত আত্মধ্বংসের দিকে নিয়ে যায়। আপনি যখন একজন জীবনসঙ্গী খুঁজে পান, তারা নিখুঁত এবং আশ্চর্যজনকভাবে তৈরি হয়। তৃপ্তির অভাব এবং অন্য কারো পত্নীর প্রতি আকাঙ্ক্ষা বিভাজন বা বিচ্ছেদ সৃষ্টি করে। এমনকি এর দ্বারা নিষ্পাপ শিশুরাও প্রভাবিত হয়। বর্তমান সমাজে এরকম ঘটনা মুহুর্মুহু ঘটে চলেছে। নিত্যদিন আশেপাশে এবং সংবাদ মাধ্যমে তার বহু প্রমাণ আমরা পাই। লোভ অহংকার থেকে জন্ম নেওয়া দ্বিতীয় পাপকে চিহ্নিত করছে। তারপরে মিথ্যা, ঘৃণা, বিভাজন এবং অবশেষে দুর্নীতি, আত্মধ্বংস এবং শেষে মৃত্যু। এরকম দুরবস্থার একমাত্র কারণ লোভ লালসা। পবিত্র বাইবেলের লূকের 12 অধ্যায়ের 15 পদে লেখা আছে, উপচিয়া পড়িলেও মনুষ্যের সম্পত্তিতে তাহার জীবন হয় না। টাকা পয়সা, সহায় সম্পদ, প্রতিপত্তি, উচ্চ বেতনের চাকরি, পরিবার, এগুলো হলো সেই সমস্ত বিষয়ের অন্তর্ভুক্ত যেগুলোকে বেশিরভাগ লোকই সফলতার মাপকাঠি অথবা নিরাপদ ভবিষ্যতের বীমা বলে মনে করে থাকে। এটা স্পষ্ট যে ধনী বা দরিদ্র দেশগুলোতে অনেক লোকের আগ্রহ এবং লক্ষ্যই হচ্ছে বস্তুগত বিষয়গুলির প্রতি তাদের আগ্রহ, অর্থাৎ ভালো ব্যক্তিত্ব গড়ে তোলার আগ্রহ আমরা খুব কমই রাখি।
বাইবেলের উপদেশক গ্রন্থের 5 অধ্যায়ের 10 পদে লেখা আছে, যে ব্যক্তি রৌপ্য ভালোবাসে সে রৌপ্যে তৃপ্ত হয় না, আর যে ব্যক্তি ধনরাশি ভালোবাসে সে ধনাগমে তৃপ্ত হয় না। এর থেকে আমরা বুঝতে পারি যে লোভ কখনো তৃপ্তি দেয় না, সন্তুষ্টি দেয় না। আমাদের যা আছে তাতেই সন্তুষ্ট হওয়া প্রয়োজন। কেননা লোভ লালসা মানুষকে অন্ধ করে তার বিবেক বুদ্ধি বিসর্জন দিয়ে তাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায় এবং ভালো মন্দ পাপ পুণ্য বিচারের ক্ষমতা নির্মূল করে ফেলে। তাই লোভ মানুষের চরম শত্রু, জীবনের বিনাশ সাধনীয়ের কাজ। লোভ লালসা নিয়ন্ত্রণ ও দমন করতেই হবে, তবেই আমাদের নৈতিকতার বিকাশ ও সৎ ও শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করা সম্ভব হবে। ঠিক এই বিষয়েই বাইবেল ভবিষ্যৎবাণী করেছিল। এটি বলে, শেষকালে বিষম সময় উপস্থিত হইবে, কেননা মনুষ্যেরা আত্মপ্রিয়, অর্থপ্রিয়, আত্মশ্লাঘী, অভিমানী, ধর্মনিন্দুক, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অসাধু, স্নেহরহিত, ক্ষমাহীন, অপবাদক, অজিতেন্দ্রীয়, প্রচণ্ড, সদ্বিদ্বেষী, বিশ্বাসঘাতক, দুঃসাহসী, গর্বান্ধ, ঈশ্বরপ্রিয় নয় এবং বিলাসপ্রিয় হইবে। লোকে ভক্তির অবয়বধারী, কিন্তু তাহার শক্তি অস্বীকারী হইবে। তুমি এরূপ লোকেদের হইতে সরিয়া যাও। আমাদের চারপাশটা দেখলে সর্বক্ষেত্রেই বাইবেলের এই ভবিষ্যৎবাণী ফলপ্রসূ হয়েছে বলে আমরা প্রমাণ পাচ্ছি। সুন্দর জীবনযাপন, সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ গড়ে তুলতে আমাদের লোভ সংবরণ করতে হবে এবং নিজেদের ভালো থাকার জন্য যে ব্যক্তি যে ধর্মেই বিশ্বাসী সেই ধর্মের নির্দেশিকা মেনে যদি চলতে পারি এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তবেই যাবে সুন্দর ও মধুর জগৎ গড়ে তোলা। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আজকে চেতনামূলক বার্তা আমার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিতে চাই। মনুষ্য ধর্ম অর্থাৎ মানসিকতা বজায় রাখার চেষ্টা করলাম মাত্র। ধন্যবাদ আনতে জীবনের অবকাশে ইউটিউব চ্যানেল থেকে আমি পুলকেশ।